আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে। এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গোয়াতি_মালা ঘাস। এই যে দেখেন, আমার এই জমিটাতে আমেরিকান গোয়াতি_মালা ঘাসটা রোপণ করেছে প্রায় দুই বছরের অধিক সময় হয়ে গেছে। দেখেন কত সুন্দর ঘাস, পাতা, প্রচুর পরিমাণে পাতা। এক একটি ঝোপা কিন্তু এখনো ছোট। এখানে কিন্তু আপনার চারা রয়েছে, অসংখ্য পরিমাণে চারা রয়েছে একটি ঝোপায়। এই ঘাসটা কিন্তু আপনার প্রথমে আমেরিকার একটি শহরে জন্মেছে, সেই শহরটির নাম হচ্ছে গুয়াতেমালা শহর। সেই শহরের থেকে এই ঘাসটি আমাদের বাংলাদেশে এসেছে। এই বিধায় এই ঘাসটির নাম বলা হয় আমেরিকান গোয়াতি_মালা ফাইভ জি ঘাস। এই আমেরিকান গোয়াতি_মালা ফাইভ জি ঘাস যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এর কারণ হচ্ছে ভাই, এই ঘাসে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম রয়েছে। এই ঘাসে যখন আপনি দেখা যায় গরু খাচ্ছে, তখন দেখা যায় গরুর এই দুই পাশ দিয়ে আমরা মুখের এই দুইটা পাশকে এই গালি বলি গরুর, ওই গালি দিয়ে কিন্তু রস টপ টপ করে বেয়ে পড়ে এই আমেরিকান গোয়াতি_মালা ঘাস খাওয়ালে। এই আমেরিকান গোয়াতি_মালা ঘাসের যদি আপনি চাষ করতে চান তাহলে কিন্তু আপনার এই ঘাসের কাটিং অথবা চারা রোপণ করতে পারবেন। কাটিং অথবা চারা রোপণ করলে কিন্তু আপনি এরকম ভাবে এত বড় জমির মধ্যে, যেমন আমি রোপণ করেছি, তারপরে দেখা যায় এত ঘাস হয়ে আছে, তো আপনারা রোপণ করলে এরকম ঘাস কিন্তু আপনারাও খাওয়াতে পারবেন। এটা হচ্ছে আমেরিকান গোয়াতি_মালা হাইব্রিড ঘাস। এই আমেরিকান গোয়াতি_মালা হাইব্রিড ঘাস খাওয়ালে আপনার দেখবেন দানাদার খাদ্যের চাহিদা আপনার অনেকটাই কমে যাবে। এই ঘাস খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। এই ঘাস খাওয়ালে আপনার গবাদি পশুকে ক্যালসিয়াম জাতীয় কোনো ঔষধ খাওয়াতে হবে না, ক্যালসিয়ামের ঘাটতিটা আপনার এই ঘাসের মাধ্যমে পূরণ হয়ে যাবে। তো আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান তো আমি বলবো আপনারা আগে ঘাস চাষ করবেন। আপনি দেখা যায় ভালো জাতের ঘাস চাষ করবেন, যেই ঘাসটা আপনি দেখা যায় জমি চাষ করে একবার রোপণ করেছেন, একবার রোপণ করার পরে দেখা যায় আপনি এক রোপণে দেখা যায় পাঁচ ছ বছর পর্যন্ত খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনার খামারে আপনি কম খরচে কিন্তু আপনি গরু ছাগল পালন করতে পারবেন। তো এই বিধায় আমি বলতেছি, যদি আপনারা গরু অথবা ছাগলের খামার গড়তে চান তাহলে আগে ঘাস চাষ করবেন। যেমন আমেরিকান গোয়াতি_মালা ঘাস আছে, ইন্দোনেশিয়ান স্মার্ট_নেপিয়ার ঘাস আছে, অথবা জারা ওয়ান হাইব্রিড ঘাস আছে। এই তিনটা ঘাস আপনারা রোপণ করবেন, তাহলে কিন্তু খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন, কারণ খরচ কম হবে, আপনার লাভের দিকটা বেশি হবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি দেখা যায় এই ঘাস যদি চাষ করতে চান আপনারা অবশ্যই ঘাসের কাটিং অথবা চারা রোপণ করবেন। এই ঘাসের কোনো বিচি হয় না। এই আমেরিকান গুয়াতিমালা ঘাসের বিচি ছাড়া এই ঘাসটা কিন্তু কাটিং এর মাধ্যমে কিন্তু আপনার হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দেবেন, যাতে নতুন খামারি ভাইরা, উদ্যোক্তা ভাইরা দেখে এই ঘাসটি যেন সংগ্রহ করতে পারে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।